আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজ আঠাশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ আসলাম চাঁদপুর নদীর ধারে। তো পাঁচ মিশালি একটা ভিডিও নিয়ে আসলাম। এখানে এই যে বলগেটটা দেখতে খুব সুন্দর লাগতেছিল, তারা বালু খালাস করতেছে ড্রেজারের মাধ্যমে নদীতে। আরেকটা সিরিয়ালে আছে। তারপরে এখানে বলগেটটা দেখতে সুন্দর লাগতেছিল। তারপর আবার এই যে নদীর পাড়, এখানে এই যে নৌকাতে ইয়ং ছেলে পেলে বসে আছে, এখানে নৌকা তৈরি হয়, মানুষ এখানে ঘুরতে আসছে, আমরাও আসলাম। তারপরে যে নদীর ধারে যেই হাঁস, হাঁসের হাঁসের মাংস খাইতে অনেক ভালো লাগে, হাঁসের মাংস ভালো রান্না করে, ভালো করে রান্না করতে পারে। তারপরে যে নদীর পাড়ে রিক্সা বালুতে আটকে আছে, এখানে ঘুরতে আসছিল তখন তারা এটা আটকে রয়েছে, এটাও দেখতেছিলাম। তারপর দেখতে দেখতে সামনে যাইতেছি, সামনের দিকে যাওয়ার তারপরে এই যে এখানে অনেকগুলা নৌকা তারা জমায় রাখছে, এই নৌকা দিয়ে তারা মাছ ধরতে যায়। এখানে তারা সন্ধ্যার পরে এই নৌকা নিয়ে বের হয় মাছ ধরার জন্য। দেশি টাটকা মাছ পাওয়া যায়, যারা যারা ঘুরতে আসে তারা এখান থেকে মাছ নিয়ে যায়, দেখতেও খুব সুন্দর। এই জেলেরা অপেক্ষা করতে। তারপর চলে আসতে আসতে দেখলাম সামনে আরেকটি বলগেট, তারাও সেও বালু খালাস করতেছে।
প্রত্যেক সপ্তাহে এক লাখ এক লাখ বিশ এরকম হইতেছে।
এই বলগেট বলগেটটা প্রায় শেষ পর্যায়ে, সেই জন্য একটু দেখা যায় যেমন তেমন উল্টায় রয়েছে এরকম দেখা যায়।
বেচা কিনা নাই, তারপরেও মালের দরকার।
এই সবার সাথে শেয়ার করলাম চাঁদপুর ব্লগ থেকে।